ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্ব মানবতার হেদায়েতের জন্য যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূলদেরকে এই ধরা পৃষ্ঠে পাঠিয়েছিলেন, যারা সমস্ত মানুষদেরকে এক কালিমার উপর দাওয়াত দিয়েছে। তোমরা বলো, সকলেই বলো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তার সাথে কাউকে শিরিক করবে না, এই তাওহীদের দাওয়াত দিয়েছেন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইসলাম ধর্মকে মানুষের জীবন বিধান রূপে ঘোষণা করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত ধর্ম হলো ইসলাম। আবার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের পঁচাশি নম্বর আয়াতে বলতেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কেউ যদি ইসলাম ধর্ম ছাড়া অন্য কোন ধর্ম, অন্য কোন মতাদর্শের উপর চলে, তাহলে এটা আল্লাহ তাআলার কাছে গ্রহণীয় নয়। কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। দেখেন, এই কথা আল্লাহ তাআলা কেন বলেছেন, আর ইসলাম ধর্মকে বা কেন আল্লাহ তাআলা মানব জাতির একমাত্র ধর্ম এবং বিধান রূপে ঘোষণা করলেন? কারণ কি? ইসলাম অর্থ হচ্ছে শান্তি, ইসলাম এর অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। কোন কর্মচারী যখন কোন মালিকের কাছে আত্মসমর্পণ করবে, বিনয়ের সাথে কাজ করবে, তখন সেই কর্মচারীর উপর মালিক খুশি হবে না বেজার হবেন? খুশি হবেন। ঠিক তেমনি ভাবে ইসলাম অর্থ আত্মসমর্পণ করা। আল্লাহর বান্দারা যদি তার মালিকের সামনে আত্মসমর্পণ করেন, তখন মালিক যেমন খুশি হন, আল্লাহ রাব্বুল আলামিন ঠিক তেমনি ভাবে তার তার বান্দাদের উপর খুশি হন। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে মানব জাতির জন্য একমাত্র গ্রহণীয় ধর্ম হিসেবে ঘোষণা করার পর আবার বলতেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, কেউ যদি ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোন ধর্মকে নিজের জীবন বিধান রূপে গ্রহণ গ্রহণ করে নেয়, তাহলে আমি মাওলার কাছে সেটা গ্রহণীয় নয়, আমি মাওলার কাছে সেটা গ্রহণীয় নয়। আল্লাহ রাব্বুল আলামিন আগের যুগের এক একজন নবীকে কোন বংশের দিকে, কোন দেশের দিকে প্রেরণ করেছেন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারী শরীফের তিনশত পঁয়ত্রিশ নম্বর হাদিস, وكان النبي يبعث إلى قومه خاصة ويبعث إلى الناس عامة। আগের যুগে নবী তার দেশের দিকে, নবী তার গোত্রের দিকে প্রেরণ হয়েছেন, আর আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা পৃথিবীবাসীর জন্য নবী রূপে প্রেরিত হয়েছি। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বলেছেন, ও উম্মতে মুহাম্মাদি, শুনে রাখো, তোমরা যদি একথা বলো যে যে যেই ধর্মের উপর থাকুক না কেন তারা যদি ভালো কাজ করে তাহলে পরকালে তারা জান্নাতে যাবে, এটা আমি নবীর কাছে যেমন গ্রহণীয় নয়, ঠিক তেমনি ভাবে আল্লাহ তাআলা এটা মানবেন না। কেননা আল্লাহ তাআলা তো পূর্বেই ঘোষণা করেছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে সবচেয়ে মনোনীত এবং একমাত্র মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ব্যতীত অন্য কোন ধর্মের প্রতি যদি কেউ আসক্ত হয়ে সেই ধর্মকে পালন করে, ভালো কাজ করে যদি সেই ধর্মের উপর অটল থাকে, আর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান না এনে মৃত্যুবরণ করে, তাহলে অবশ্যই অবশ্যই সে জাহান্নামে যাবে। কেননা আল্লাহর হাবিব এই হাদিস দ্বারা বোঝাতে চাচ্ছেন যে তুমি মুহাম্মদ, তুমি মুহাম্মাদের উম্মত নয় আর অন্য কোন উম্মত নয়। স্বয়ং নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় তিনি উপস্থিত থাকা অবস্থায় আসমান থেকে নাজিল হতেন, তাহলে নবী মূসার জন্য হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করা তার জন্য জরুরি ছিল। আমার কথা নয়, বলতেছিলাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন, মুসনাদে আহমদের চোদ্দ হাজার ছয়শত একত্রিশ নম্বর হাদিস, যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাউ কানা মূসা হাইয়ান বাইনা আযহুরিকুম মা হাল্লা লাহু ইল্লা আন ইয়াত্তাবিআনি। যদি আমি থাকা অবস্থায়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকা অবস্থায় নবী মূসা আসমান থেকে অবতীর্ণ হতেন, তাহলে নবী মূসার জন্য আমার পথ অনুসরণ ছাড়া অন্য কোনো উপায় ছিল না। কি বুঝতে পারলেন? স্বয়ং নবী যদি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অবতীর্ণ হতেন, নবী মূসা এবং অন্যান্য নবীও যদি আমাদের নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় অবতীর্ণ হতেন, তাহলে সেই নবীদের জন্য নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করা ওয়াজিব ছিল। আর সেখানে আমরা যদি বলি যে এই জমানায় যে যেই ধর্মের উপর ধর্মকে পালন করুক না কেন, যদি ভালো কাজ করতে পারে তাহলে অবশ্যই তারা জান্নাতে যাবে, বলেন নাউজুবিল্লাহ। আমার এই কথা তো কোরআন এবং হাদিসের খেলাফ হয়ে গেল, বিরোধিতা হয়ে গেল। আরেকটি হাদিসের মাধ্যমে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন। ভাইরা আমার, মুসলিম শরীফের একশত তিপ্পান্ন নম্বর হাদিস, যেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদুন বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মাহ মিন হাযিহিল উম্মাতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন সুম্মা ইয়ামুতু ওয়া লাম ইউমিন বিল্লাযী উরসিলতু বিহি ইল্লা কানা মিন আসহাবিন নার। আল্লাহ তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই বিধান অবতীর্ণ করেছেন, সেই বিধান অবতীর্ণ হওয়ার পর উম্মতের মধ্যে যে কেউ ইহুদি হোক অথবা খ্রিস্টান, যে কেউ নবীর আনিত বাণীর উপর ঈমান গ্রহণ না করে মারা যাবে, অবশ্যই অবশ্যই সে জাহান্নামে প্রবেশ করবে। বলেন নাউযুবিল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লা ইয়াসমাউ বি আহাদুন মিন হাযিহিল উম্মতি ইয়াহুদিয়্যুন ওয়ালা নাসরানিয়্যুন। ওই সত্তার শপথ যার হাতে মুহাম্মাদের প্রাণ, আমি নবীর উপর আনিত বাণী যদি যে কেউ ইহুদি হোক অথবা খ্রিস্টান, উম্মতের মধ্যে যে কেউ তার উপর ঈমান না এনে মৃত্যুবরণ করবে, অবশ্যই অবশ্যই সে জাহান্নামে প্রবেশ করবে। এজন্য আমাদেরকে যেমনি ভাবে ওই ভ্রান্ত মতবাদ থেকে বেঁচে থাকতে হবে, ঠিক তেমনি ভাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত বিধানের উপর পরিপূর্ণ বিশ্বাস স্থাপন করতে হবে।